এই সেই চক্র যারা বিগত দিনেও বিভিন্ন নির্বাচনে নৌকার ক্ষতির কারণ হয়েছিল, এই সেই চক্র,
ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় সন্দেহভাজন হিসেবে আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে আটক করেছে ডিএমপির গোয়েন্দা সংস্থা।
ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিমের মৃত্যু নিয়ে গোপন তথ্য প্রকাশ, আপনারা জানলে অবশ্যই গা শিউরে উঠবে। তো আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো, চলুন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
এই সেই চক্র যারা বিগত দিনেও বিভিন্ন নির্বাচনে নৌকার ক্ষতির কারণ হয়েছিল, এই সেই চক্র সদ্য জেলা পরিষদ নির্বাচনে এই চক্র দিয়েই জেলার কতিপয় নেতারা আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান বাবু কনক কান্তি দাসকে পরাজিত করেছিলেন। কাজে কাজেই এই নির্বাচন এলাকার মানুষ তাদের কাছে কেউ নিরাপদ হতে পারে না, কেউ নিরাপদ হতে পারে না, নৌকার মানুষ কেউ নিরাপদ থাকতে পারে না। যারা ওই কমিটিতে আছেন তাদের মধ্যে কিছু মানুষের, কিছু নেতার কথা যদি আমি বলতে যাই ভাই, অনেক কথা, শুধু শুনে নেন। একজনকে কলেজের সভাপতি বানাইছিলাম ভাই, আমার কলেজটা নষ্ট করে দিয়েছে। একজনকে মাদ্রাসার সভাপতি বানাইলাম, সে মাদ্রাসা শেষ করে দিয়েছে। তাদের সুপারিশে আমি কিছু প্রতিষ্ঠানে চাকরি দিয়েছিলাম, পরে জানলাম সেখান থেকে মোটা অঙ্কে নিয়ে নিয়েছে। আমার জীবনে রেকর্ড নেই, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ সুগার মিল, পুলিশ বাহিনী, নৌবাহিনী, স্বাস্থ্যে, প্রাইমারিতে বিভিন্ন জায়গায় অন্তত পাঁচশো লোকের চাকরি দেওয়ার সুযোগ হয়েছে। একটি লোকের বলার সুযোগ নেই, কোন অর্থের বিনিময়ে আমি কাউকে নিয়োগ দিয়েছি। আমি জানি গ্রামের এই সহজ সরল মানুষগুলো রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে নৌকার জন্য, শেখ হাসিনার জন্য, বঙ্গবন্ধুর আদর্শের জন্য অনেক কষ্ট করে মেহনত করে বাচ্চা কাচ্চা লেখাপড়া শিখিয়ে চাকরির সময় যদি এই উৎকোচ দিতে হয় ভাই, তাহলে বলেন সে লোকটা কত কষ্ট পায়। তার সকল ত্যাগ, সকল কষ্ট আরো বৃদ্ধি পেয়ে যায়। দলের পরে ঘৃণা জন্মায়। এই কাজ যারা করেছেন আমি তাদের বরাবরই তিরস্কার করে আসছি।
আপনাদের উপস্থিতি আমি তিরস্কার করছি। তাদেরকে কোনো আশ্রয় প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নেই। এরা হচ্ছে কাল সাপ, সুযোগ পাইলেই ভাই সবল মারবে। এজন্য প্রিয় নেত্রীর কাছে আপনাদের সকল আওয়াজের আওয়াজ মিলিয়ে আপনি কমিটি দেন, কমিটিবিহীন একটা সংগঠন সুসংগঠিত হতে পারে না। কিন্তু যারা নৌকার সঙ্গে বিরোধিতা করেছে, যারা আপনার দেওয়া প্রার্থীর সঙ্গে মুনাফেকি করেছে, বেইমানি করেছে, এমন কিছু যারা আছে এই কমিটিতে, তাদের বাদ দিয়ে বাকি যাদের দেবেন সাদরেই আমরা সকলে গ্রহণ করব। আপনার প্রতি আমাদের সকলের এই প্রত্যাশা। কেউ বিভিন্ন পরিচয়ের নেতা হতে চান ভাই, তার কাছে কালীগঞ্জের আওয়ামী লীগ কতটা নিরাপদ, তার কাছে দেশের সাধারণ মানুষ কতটা নিরাপদ, তাদের কাছে কালীগঞ্জের ব্যবসাদার যারা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা কতটা নিরাপদ, এটি আমাদের মাথায় নিতে হবে, হিসাব করতে হবে। উন্নয়নের কথা বলতে গেলে সারা দেশব্যাপী মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে মেগা প্রকল্প এবং যে উন্নয়ন, তারই ধারাবাহিকতায় ঝিনাইদহ চার নির্বাচন এলাকার কথাও যদি আমি বলতে যাই, চব্বিশ ঘন্টা পার হবে ভাই, কথা শেষ হবে না। আমি আগে বলেছি, আজও বলছি, ইতিপূর্বে যে উন্নয়ন পেয়েছেন এর বাইরে দুইটা টেন্ডার ইতিমধ্যে শেষ হয়েছে। একটা একশো তিন কোটি টাকা গতকাল মন্ত্রিসভার ক্রয় সংক্রান্ত কমিটি অনুমোদন দিয়েছে, আর একটা তিরানব্বই কোটি টাকা যেটা সিপিটিইউতে যারা কর্মকর্তা আছেন তারা সিদ্ধান্ত দেওয়ার অপেক্ষায় রয়েছে। এর বাইরে একশো অষ্টাশি কোটি টাকা ঝিনাইদহ জেলা প্রকল্প, মোট পাঁচশো কোটি টাকার চারটা আসন, তার মধ্যে এই চারটে আসনে চার আসনে আমাদেরই আছে একশো অষ্টআশি কোটি টাকা। ভাগ করেন ভাই, চার আসনে একশো পঁচিশ কোটি টাকা করে পাঁচশো কোটি হয়। আমি তেষট্টি কোটি টাকা বেছে নিয়েছি ভাই। তেষট্টি কোটি টাকা কিভাবে নিলাম? আপনাদের চা পাওয়া, আপনাদের ইচ্ছা আকাঙ্ক্ষা, মাঠে ঘাটে ময়দানে রাস্তায় দেখা হয়, মসজিদে মন্দিরে দেখা হয়, ভাই আমার রাস্তা হয়নি, ভাই আমার মসজিদ হয়নি, মন্দির হয়নি, আমার শ্মশান ঘাট গোরস্থান ঈদগাহ ময়দান হয়নি, আমার প্রাইমারি হয়নি, আমার হাই স্কুল হয়নি, আমার মাধ্যমিক হয়নি, আমার কলেজ হয়নি, আমার মাদ্রাসা হয়নি। এই চাওয়া পাওয়া মেটানোর জন্যেই আমি রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করি। সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সংশ্লিষ্ট দপ্তরে আমি যে সময় দিই, সেই সময় দেওয়ার আদালতে অন্যান্য নির্বাচনী আসন থেকে এই নির্বাচনী আসনে সব থেকে বেশি উন্নয়ন হয়েছে। এবং এই কয় মাস আমি আগেও বলেছি, আজও বলেছি, আর একটা উন্নয়নের রোল মডেল হবে ঝিনাইদহ চার আসন ইনশাআল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা আসছেন, গতকাল বা পরশু আপনাদেরকে জানিয়েছি জাতীয় সংসদ অধিবেশন চলছে, শুক্র শনিবার ছাড়া আসার সুযোগ হচ্ছে না। আপনারা জানেন আমি বরাবরই প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত একশো থেকে দুইশো কিলোমিটার মোটর সাইকেলে আমি যোগাযোগ রক্ষা করে চলি আপনাদের সাথে। আপনাদের কাছে না গেলে আমার ভালো লাগে না, আমার অফুরন্ত থেকে যাই। এবং আজকে আমার ইউনিয়ন আওয়ামী লীগ, আমার ইউনিয়ন পরিষদ বর্গ, আমার ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, পৌর পরিষদ, পৌরসভার মেয়র সহ যুবলীগের নেতৃবৃন্দ, আপনার স্বতঃস্ফূর্ত ভাবে আজকের এই বিশাল জনসভা সফল করার জন্য আপনারা এসেছেন। এর থেকে আনন্দের, এর থেকে গর্বের, এর থেকে সম্মানের আর কি হতে পারে ভাই বলেন? আপনাদের এই অফুরন্ত ভালোবাসা আমি কোনোদিন ভুলবো না, ভুলবো না, ভুলবো না। আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতে আমার আওয়ামী লীগের কোন নেতা কর্মী, সাধারণ মানুষ যারা, যারা গরিব মানুষ, তাদের কিছু হলে সে আওয়ামী লীগের হোক আর ওই বিএনপির জ্বালাও পোড়াও পার্টি হন না কেন, আমরা ছাড় দেব না, দেব না, দেব না। তাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি আমরা জানিয়ে দিচ্ছি। বিএনপির ভাইরা, বেশি লাফালাফি করে লাভ নেই। চোদ্দ সালে টেন ফেল করেছেন, আঠারো সালে কি করেছেন? এক এক আসনে তিনজন চারজন করে প্রার্থী টাকা নিয়ে দিয়েছেন। প্রার্থী কিনা এইটা চিহ্নিত করতে করতেই পগার পাস হয়ে গেছে। এবারও সেই খেলা খেলছেন, তত্ত্বাবধায়ক সরকার দাবি করছেন বাংলার মাটিতে শেখ হাসিনার সময়ে আর তত্ত্বাবধায়ক সরকারের আশা করে কোনো লাভ নেই। বিদেশে ধর্ণা দিচ্ছেন, আমেরিকার বন্ধুদের কাছে ধর্ণা দিচ্ছে। বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধুর রাষ্ট্রনীতি ছিল সব দেশের সঙ্গে বন্ধুত্ব। সেই নীতি নিয়ে প্রিয় নেত্রী এগিয়ে যাচ্ছেন। সেই একাত্তরের মহান মুক্তিযুদ্ধের দিকে আপনাদের তাকাতে হবে। বঙ্গবন্ধুর আদর্শে যখন সকল পর্যায়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, সেই সময় আমেরিকার তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধুর কাছে বার্তা পাঠিয়েছিলেন, যুদ্ধ করা লাগবে না, ওই সেন্ট মার্টিন দ্বীপ আমাদের নিয়ন্ত্রণে দিতে হবে, আমরা নৌঘাঁটি করতে চাই। বঙ্গবন্ধু জবাব দিয়েছিলেন, মিস্টার ফার্নান্দেজ, আমি আপনাকে চিনি, আমি ওই শিয়ালের কাছ থেকে আমার দেশকে, আমার দেশের মানুষকে রক্ষা করে আমি ওই বাঘের কাছে পুষানি দেব না, দেব না, দেব না। আমার দেশকে আমি যুদ্ধ করেই আমার অধিকার আমি নিশ্চিত করব। সপ্তম নৌবহর পাঠাচ্ছিলেন আমেরিকা আমার দেশের বিপক্ষে, পাকিস্তানের পক্ষে। সেদিন রাশিয়া হুঁশিয়ারি দিয়েছিলেন, বাংলাদেশের অধিকার আদায়ের যে আন্দোলন, যে মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু আহ্বান করেছেন, এটি তাদের ন্যায় সঙ্গত অধিকার। যদি সপ্তম নৌবহর বাংলাদেশের বিপক্ষে পাঠানো হয়, আমিও বসে থাকবো না। স্বাধীনতা আমরা পেলাম, বিশ্বের সকল দেশ বাংলাদেশকে স্বীকৃতি দিল, কিন্তু আমেরিকা সর্বশেষ স্বীকৃতিপ্রাপ্ত এই বাংলাদেশের প্রেক্ষাপটে। তাহলে আমরা তারা কি আমাদের বন্ধু হতে পারে? বন্ধু হতে পারে না। বিএনপির বন্ধুরা বাংলাদেশকে শ্রীলঙ্কা দেখতে চায়, শ্রীলঙ্কা বানাতে চায়। আল্লাহর হুকুম শুনে রাখেন ভাই, আমি কয়েকদিন আগে মালয়েশিয়ায় গিয়েছিলাম, মাত্র দুই কোটি লোক, আয়তন হচ্ছে বাংলাদেশের মতো বিশ গুণ আয়তন, লোক কত? দুই কোটি, সাজানো গুছানো দেশ। তা আমরা বাঙালিরাও আছি, ও দেশের কিছু মানুষও আছে। এই আলোচনা করছি, তারা বলছে এই দেশ যত সাজানো গুছানো, দক্ষ নেতৃত্ব আছে, শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় আছে, যার কারণে বিশাল জনগোষ্ঠী, ছোট্ট একটি দেশ, প্রাকৃতিক সম্পদ আমাদের নেই বলে চলে। আমার দেশে বঙ্গবন্ধু সেই কথা, সোনার মানুষ আছে, সোনার মাটি আছে, সোনার ফসল ফলাই, এই দেশকে কেউ দাবিয়ে রাখতে পারবে না।
আমরা সেই আদর্শের সৈনিক, আমরা সেই আদর্শের সৈনিক। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যে যেভাবে এই ষড়যন্ত্র করুক না কেন, এই নির্বাচন এলাকার সকল মানুষ, আওয়ামী লীগের নেতাকর্মী সকলে ঐক্যবদ্ধ। আমার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, আমার মাদ্রাসার শিক্ষকরা, আমার মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা, আমার কলেজের শিক্ষকরা, বিভিন্ন সময়ে তারা বিভিন্ন মতের মানুষ ছিল। এই সরকারের সময় তারা অবৈধ অবকাঠামোর উন্নয়ন, তাদের বেতন ভাতার সম্মানী বৃদ্ধি এবং তাদের সঙ্গে আমার একটা ব্যক্তিগত সম্পর্কের খাতিরে তারা এখন নৌকার সঙ্গে মিলে কাজ করতে চায়, তারা নৌকায় ভোট দিতে চায়। বঙ্গবন্ধু আদর্শের সৈনিক হয়ে আগামী ভোট যুদ্ধে আমাদের সঙ্গে থেকেই তারা আমাদের নৌকা পার করার জন্য তারা বদ্ধপরিকর। ভাইরা আমার, আমাদের সুসংগঠিত সংগঠন রয়েছে। আমাদের এদেশে দুঃখী দরিদ্র মানুষ যারা, তাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী নানা পরিকল্পনা নিয়ে তাদের স্বনির্ভর করে চলেছে। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, গর্ভবতী ভাতা এবং এবারে সাত লক্ষ একষট্টি হাজার সাতশো পঁচাশি কোটি টাকা যে বিশাল বাজেট, সেই বাজেটে এবার এই বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, ভিজিডি, ভিজিএফ, গর্ভবতী ভাতার কার্ডের সংখ্যাও বাড়িয়েছে এবং টাকার সংখ্যাও বাড়িয়েছে। এবং মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন, বাংলাদেশে দরিদ্র লোক থাকবে না, থাকবে না, থাকবে না। এখন ভাইরা আমার, এবং গৃহহীন থাকবে না, শিক্ষাবিহীন, স্বাস্থ্য সেবাবিহীন থাকবে না, সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে সকলকে আনবে, সকলের জন্য সুখ শান্তি উনি নিশ্চিত করবে। কোন দাঙ্গা ফসাদ এ বাংলার মাটিতে আর স্থান পাবে না। সেনশনের কথা বলছেন, সেনশনের কথা বলছেন, আরে সেনশন দিয়েছে তো আমাদের সুবিধে। বিএনপির ভাইরা ভোট আসলে তো জ্বালাও পোড়াও করে, এই সেনশনের মধ্যে আছে যারা জ্বালাও পোড়াও করবে তাদেরকে এর আওতায় আনা হবে। ভাই, আপনাদের জ্বালাও পোড়াও ছাড়া আর আছে কি? কিচ্ছু নেই। কিছু দিতে পারেননি, দিতে পারবেন না। এখন ভাইরা আমার, সামনে জাতীয় সংসদ নির্বাচন, নানা লোক নানা কথা বলবে, প্রত্যেক নির্বাচনে আগেই এরকম কথা এসে থাকে, হয়ে থাকে। আপনারা দ্বিধা বিভক্তিতে পড়বেন না, আপনারা বিভ্রান্তিতে পড়বেন না। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, তিন চার দিন আগের কথা, আমার নেতা গিয়েছিলেন, নেত্রী বলেছেন ঝিনাইদহ চারটা আসন নিয়ে কথা, নেত্রী বলেছেন ঝিনাইদহ চার আসনে ওখানে আমার আনার আছে, ওখানে আমার আনার আছে। আমাদের রাশেদ গিয়েছিল, নেত্রীর সঙ্গে দেখা করেছিল, সেখানেও নেত্রীর সঙ্গে কথা প্রসঙ্গে নেত্রীও এমন ইঙ্গিত দিয়েছে। এরকম অনেকেই গেছে নেত্রীর কাছে, নেত্রী ইঙ্গিত দিয়ে দিয়েছেন। আমার শেষ পর্যায়ে আমাদের জাহাঙ্গীর সিদ্দিকী ঠান্ডু ভাই গিয়েছিলেন, নেত্রী সব কথা শোনার পরে জিজ্ঞাসা করেছে আনারের সঙ্গে সম্পর্ক কেমন? বলেছে আপা আমরা একসঙ্গে রাজনীতি করছি। নেত্রী বলেছে হ্যাঁ, ওর সঙ্গে থেকেই রাজনীতি করেন। ভাইয়ের আমার, আর এতেও কি প্রতীয়মান হয় না? আগামীতে যখন লাল সূর্য উঠবে, যখন মানব প্রধানমন্ত্রী নৌকা দিয়ে পাঠাবেন, কাকে দিয়ে পাঠাবেন, এটি আর আপনাদের বুঝতে বাকি থাকার কোনো কথা নয়। সে কারণেই আজ থেকে কিছু লোকে যা বলে বলুক, আমাদের নৌকা জিতাতে হবে, নৌকা জিতাতে হবে, শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে। যদি আমরা দেশের কল্যাণ চাই, যদি আমরা দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে চাই, যদি আমরা দেশের উন্নয়ন চাই, এই বাংলার মাটিতে শেখ হাসিনার নেতৃত্বে বিকল্প কোনো নেতৃত্ব এখনো পয়দা হয়নি।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় সন্দেহভাজন হিসেবে আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে আটক করেছে ডিএমপির গোয়েন্দা সংস্থা ডিবি পুলিশ। বৃহস্পতিবার রাতে জেলা শহরের আদর্শপাড়া এলাকা থেকে তাকে আটক করে ঢাকার ডিবি পুলিশের একটি দল। কাজী কামাল আহমেদ বাবু ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। তাকে আটকের ঘটনায় সংসদ সদস্য আনার হত্যার নেপথ্যে থাকা আরও অনেকের নাম সহ উল্লেখযোগ্য তথ্য বেরিয়ে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। ঝিনাইদহ সদর থানার ওসি মোহাম্মদ শাহিন উদ্দিন জানান, বৃহস্পতিবার রাতে ঝিনাইদহে যায় ডিবি পুলিশ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জিজ্ঞাসাবাদের জন্য তারা বাবুকে আটক করে নিয়ে গেছে বলে জানতে পেরেছেন। তবে বাবুকে গ্রেফতারের আগে কিছুই জানতেন না পুলিশ। স্থানীয়দের দাবি, জনযুদ্ধ লাল পতাকার প্রধান কোটচাঁদপুরের বাসিন্দা ডক্টর টুটুলের খালাতো ভাই কাজী কামাল আহমেদ বাবু। সেই সূত্রে সংসদ সদস্য আনার হত্যার অন্যতম হোতা আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া টুটুলেরও নিকট আত্মীয় তিনি।
এদিকে ভারতে গিয়ে খুন হওয়া ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলার আরেক আসামিকে নেপাল থেকে গ্রেফতার করেছে কলকাতা সিআইডি। এর আগে গ্রেফতার হওয়া জিহাদ সহ কলকাতার সিআইডির কাছে দুজন আসামি গ্রেফতার রয়েছেন। শুক্রবার সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার হাবিবুর রহমান। রাজধানীর মিন্টু রোডের ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, কলকাতা সিআইডি এই হত্যা মামলাটি তদন্ত করছে। তাদের কাছে দুইজন আসামি আছে, একজনকে তারা নেপাল থেকে নিয়েছে, আরেকজনকে আগেই গ্রেফতার করেছে। নেপাল থেকে কলকাতা সিআইডি কোন আসামিকে গ্রেফতার করেছে তার নাম জানায়নি কমিশনার। তবে দেশের গোয়েন্দা সূত্র বলছে, নেপাল থেকে গ্রেফতার হওয়া আসামির নাম সিয়াম। আনার হত্যার বিচার কোন দেশে হবে, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার বলেন, যেখানে ঘটনা সংঘটিত হয় সেখানেই তদন্ত হয়, কিন্তু বাংলাদেশের আইনেও আছে বিদেশি যদি কেউ অপরাধ করে থাকে সেই ক্ষেত্রে সেই অপরাধীকে বাংলাদেশে এনে বিচার করা যায়। ঘটনাটি দুই দেশ তদন্ত করছে, বিচার কোথায় হবে সেটি সময় বলে দেবে বলেও জানান ডিএমপি কমিশনার। সংসদ সদস্য আনার হত্যা মামলায় এখন পর্যন্ত দুই দেশে মিলিয়ে মোট পাঁচজন আসামি গ্রেফতার আছে। এর মধ্যে তিনজন বাংলাদেশে, বাকি দুজন কলকাতায়।
তো আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।